আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে ফিতনা ফাসাদের জমানায় একটি দ্বীনি মজলিসে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে সমুদ্র কণ্ঠে গলাকে উঁচু করে একসাথে আওয়াজ তুলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এসেছি তা হলো নৈতিক অধঃপতনের চূড়ান্ত সীমায় বর্তমান যুব সমাজ ও আমাদের করণীয়। এ বিষয়ে আমি আপনাদের সামনে কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যুব সমাজ হলো একটি জাতির মেরুদণ্ড। যুগে যুগে যত বিপ্লব, আন্দোলন, সংগ্রাম সংগঠিত হয়েছে, তার মধ্যে যুব সমাজের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। সুতরাং যদি কোনো জাতির যুব সমাজকে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে সেই জাতিকে সমূলে বিনাশ করে দেওয়া সম্ভব। তাই তো অভিশপ্ত ইহুদি খ্রিস্টান জাতি আমাদের যুব সমাজকেই টার্গেট করেছে। আর যুব সমাজকে ধ্বংস করতে হলে তাদের প্রয়োজন নীতি, নৈতিকতা ও সংস্কৃতিকে বিনষ্ট করে দেওয়া। ফলে বর্তমান সাংস্কৃতিক আগ্রাসন সাময়িক আগ্রাসনের চেয়েও মারাত্মক আকার ধারণ করেছে। ফলে বর্তমান যুব সমাজ নৈতিক অধঃপতনের চূড়ান্ত সীমায় উপনীত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংস্কৃতিক আগ্রাসনের ফলে দেশের সকল যুবক যুবতীর মন মানসিকতায় পরিবর্তন ঘটছে। এই আগ্রাসনের ক্লাসিনকোভ আর মিসাইল হলো ফেসবুক, ইন্টারনেট, আর এটম বোমা হচ্ছে অশ্লীল ছায়াছবি, পর্নোগ্রাফি, যৌন সুরসুরমূলক বই পুস্তক ও উপন্যাস, পত্রিকা, ম্যাগাজিন, সাময়িকী, অরুচিকর সাহিত্য, নারীর নগ্ন অর্ধনগ্ন দেহ সংবলিত বিজ্ঞাপন ইত্যাদি। এছাড়াও নাটক, TV, VCR, video, radio, cinema ইত্যাদি নামের চরিত্র বিধ্বংসী যন্ত্রগুলো আমাদের যুব সমাজকে পঙ্গু করে দিচ্ছে। সাংস্কৃতিক আঘাত এমন আঘাত যার মাধ্যমে কোনো যুবক যুবতীর দেহে ক্ষত সৃষ্টি করে না ঠিকই, কিন্তু তাদের নৈতিকতা ভিতর থেকে নষ্ট করে দেয়। মানুষ হয়ে পড়ে অন্তঃসার শূন্য। শুধু তাই নয়, বর্তমান যুগের গান বাদ্য ও নৈতিকতা বিধ্বংসী। তাই তো যুবতী হাস্যময়ী লাবণ্যময়ী সুন্দরী গায়িকা গান গেয়ে পুরুষ জাতিকে মুগ্ধ করে নৈতিক চরিত্রের বিপরীতে পাশবিকতার জন্ম দিচ্ছে। অপরদিকে বিভিন্ন অপসংস্কৃতি উদযাপন করতে গিয়ে এদেশের নারী সমাজ দর্শিত, লাঞ্ছিত, অপমানিত হচ্ছে প্রতিনিয়তই, যার জ্বলন্ত প্রমাণ হিসেবে ইতিহাস সাক্ষী রয়েছে। তাকিয়ে দেখুন ইতিহাসের দিকে, 1973 সালে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন জানাতে গিয়ে কয়েকজন ছাত্রী অপহৃত হয়ে নিজেদের সম্ভ্রম হারিয়েছিল। 1999 সালে 31st night নামক নোংরা অপসংস্কৃতি উদযাপন করতে গিয়ে টিএসসি চত্বরে মদ্যপায়ী যুবকদের তপ্ত লালসার শিকার হয়েছিল বাদন নামের এক বাদন সেরা তরুণী। 2010 সালে রাজশিল্পী ভাস্কর্যের সামনে পহেলা বৈশাখ পঞ্চায়েত একই দৃশ্যের ঘটনা। 2015 সালে মিরপুরে পিতামাতার হাত পা বেঁধে রেখে পিতামাতার সামনে তার কন্যাকে দর্শন করেছিল। শুধু দর্শন করে ক্ষান্ত হননি, বরং তাকে 27 টুকরা করে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, অপসংস্কৃতি আমাদেরকে চতুর্দিক থেকে আঁকড়ে ধরেছে। এহেন পরিস্থিতিতে আমাদের আর বসে থাকলে চলবে না, বরং 68,000 গ্রামে 68,000 মক্তব প্রতিষ্ঠা করে ইসলামী সংস্কৃতি চর্চার ব্যবস্থা করা, বক্তৃতা ও সেমিনারের মাধ্যমে জনগণের অন্তরে অপসংস্কৃতির প্রতি ঘৃণা সৃষ্টি করার ব্যবস্থা করা। সর্বোপরি সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে সরকারকে বাধ্য করা। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, শুধু এতটুকুই যথেষ্ট নয়, বরং একটা অপসংস্কৃতির মোকাবেলায় 100টা সুষ্ঠু সংস্কৃতির আয়োজন করতে হবে। একটা পহেলা বৈশাখের মোকাবেলায় 100টা ইসলামী, 100টা ওয়াজ মাহফিলের আয়োজন করতে হবে। একজন নাস্তিক লেখকের মোকাবেলায় 100 জন ইসলামী কলম সৈনিককে জাগাতে হবে। যদি আমরা এগুলো করতে পারি, তাহলে খোদার কসম খেয়ে বলতে পারি, এদেশ থেকে যেমনভাবে ইংরেজদেরকে বিতাড়িত করা হয়েছে, গৌর গোবিন্দদেরকে যেমনভাবে বিতাড়িত করা হয়েছে, তাসলিমা নাসরিনকে যেমনভাবে বিতাড়িত করা হয়েছে, কুলাঙ্গার শেখ হাসিনাকে যেমনভাবে বিতাড়িত করা হয়েছে, ঠিক তেমনিভাবে এদেশ থেকে সমস্ত অপসংস্কৃতির কবর রচনা করে তাদের দোসর সংস্থাগুলোকে এদেশ থেকে বিতাড়িত করা সম্ভব হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিশেষে স্পষ্ট ভাষায় বলবো যে নবীর উত্তরাধিকারী একজন আলেমকে শুধু ব্যক্তিগতভাবে ধর্ম চর্চা করলে হবে না, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় অনুশাসন কার্যকর ও পালনীয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখতে হবে। অন্যায়, অপরাধ আর নৈরাজ্যের ধ্বংসাত্মক প্লাবনে প্লাবিত সমাজের নেতৃত্ব গ্রহণ করতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হবে, ইমানি চেতনা বিলুপ্ত হবে, আর আলেমগণ সাগর তীরে নীরব দর্শকের ভূমিকা পালন করবে, এটা কখনোই হতে পারে না। আইয়ান কুসুদ্দিন ওয়ানা হাইয়্যুন, আমি জীবিত থাকবো আর দিনের অঙ্গহানি হবে, এটা কখনোই হতে পারে না। সিদ্দিকী এই জজবা ও অনুপ্রেরণা নিয়ে।